আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে প্রথমবার মেয়েকে একটা ভিডিও, অনেক শখ করে ভিডিওটা ছেড়েছিল, তো অল্প সামান্য ভিউজ এসেছে, একশো ছিয়াশি নব্বই এরকম যা ভিউজ এসেছে। মেয়ের ভিডিওতে সেরকম লাইক আসেনি। মেয়ে বারবার সারাদিনে অনেকবার ভিডিওটা চেক করেছে যে ওর ভিডিওটায় কত লাইক আসছে, কতজন দেখছে, ভিউজ ফিউজ সব চেক করছে। তো ওর মনটা খুব খারাপ যে মা, তোমার বন্ধুরা আমাকে আমার ভিডিওটা দেখছে কিন্তু আমাকে লাইক দিচ্ছে না, তাহলে তোমার বন্ধুরা ভালো না। আসলে ব্যাপারটা হচ্ছে কি, মেয়ে আর পাঁচটা বাচ্চার মতো নর্মাল না, আমার মেয়ে একটু ডিস্টার্ব আছে। তো বন্ধুদেরকে একটা কথা বলি যে ওর ভিডিওটা দেখে এক দেখছেন, ওর ভিডিওটা দেখে একটা করে অন্তত লাইক দিয়ে দেবেন, তাহলে ওর মনটা অনেক ভালো হবে, অনেক বড় হবে, খুব আনন্দ পাবে ও, বাচ্চাদের আনন্দ তো। যাক, ও কোনোদিন ভিডিও করে না, কালকে প্রথমবার ভিডিও করতে রাজি হয়েছিল, ভিডিও করেছে। আর ও আরও ভিডিও করতেও চায়, কিন্তু বারবার বলছি ও তো পাঁচটা বাচ্চার মতো, ও নর্মাল বাচ্চা না। তো ওর ভিডিও দেখার পর একটা করে অন্তত লাইক দেবেন। ধন্যবাদ।